আরে র কে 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 আরে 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 আস্তে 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 রো আস্তে। আরে ওকাজা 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 ওকাজা। হাই। হ্যাঁ, এটা চারা লাগানো যাবে, এগুলো খাওয়া যাবে শাক, বুঝেছেন?
হারভেস্ট করা হচ্ছে থামলাং মিষ্টি আলু। এই সিজনে আমাদের জন্য ঈশ্বরের দান মিষ্টি আলু, আমরা অনেক খুশি। অল্প জায়গায় বিনা যত্নে আমাদের মিষ্টি আলুর ফলন, এতেই আমরা খুশি, আমরা অত্যন্ত আনন্দিত। ঈশ্বরকে ধন্যবাদ, তিনি আমাদের জন্য এতগুলো মিষ্টি আলু ফলিয়েছেন। এই যে।
শয়তান গর্জিছে চারদিকে, যেন ভুলে না যায় তোমাকে। প্রভু রক্ষা করো আমাকে, প্রভু রক্ষা করো আমাকে। শয়তান গর্জিছে চারদিকে, যেন ভুলে না যায় তোমাকে। প্রভু রক্ষা করো আমাকে। মারানাথা, তোমার হাত ধরে নিয়ে যাও সে অনন্তপুরে। Hallelujah, Yes, Lord. Hallelujah. Hallelujah. হ্যাঁ প্রভু, তোমার আগমন সন্নিকট প্রভু। যদিও এ জগৎ দুষ্টতায় পরিপূর্ণ প্রভু, তথাপি প্রভু আমরা তোমার সান্নিধ্যে, তোমার সাথে আমরা থাকতে চাই প্রভু। তোমার সাথে আমাদের গমনাগমন আরও আমরা বৃদ্ধি করতে চাই। তুমি আমাদেরকে আশীর্বাদ করো, আমাদের প্রত্যেকের সঙ্গে থাকো। আজকে সারাদিনের ভার তুমি গ্রহণ করো। এই সুন্দর সকালের জন্য আবারও তোমাকে ধন্যবাদ। আমরা বাক্যে যাব প্রভু, তুমি আমাদেরকে বাক্যে তুমি পরিপূর্ণ করো, আমাদের সঙ্গে থাকো। যিশু তোমার নামে চাই, আমেন।
হুম প্রভুকে ধন্যবাদ দেই তার এই অপূর্ব সুযোগ দানের জন্য। আজকে সকালে আরেকটি বার তার বাক্য নিয়ে কথা বলার, তার বাক্য নিয়ে ধ্যান করার সুযোগ তিনি আমাদেরকে দিয়েছেন। এই জন্য প্রভুকে অনেক ধন্যবাদ দিই, তার কৃতজ্ঞ হই এবং তার নাম উচ্চীভূত করি। তা আজকে দ্বিতীয় করিন্থীয় পাঁচ অধ্যায়, চার অধ্যায়ের শেষ দিক এবং পাঁচ অধ্যায়ের এক থেকে দশ আমরা আলোচনা করব। কারণ আমরা দেখেছি যে আমরা জগতের বিষয় নিয়ে অনেক বেশি বেতন ব্যতিব্যস্ত থাকি না। জগতের ইস হচ্ছে না হচ্ছে না, এই হবে সেই হবে না, এই হচ্ছে সেই হচ্ছে না, অমুক হচ্ছে না তমুক হচ্ছে না, না খালি হচ্ছে না হচ্ছে না। আমাদের জীবনের হিসাব যদি করি তা খালি শূন্য। আমাদের জীবনের খাতায় শুধু শূন্য আর শূন্য, মানে অর্জন, মানে আমাদের এত চাহিদা, এত এত আমাদের আকাঙ্ক্ষা যে আমরা আসলে সব কোনো কোনোদিন কোনো মানুষ পরিপূর্ণ জ্ঞান আমরা করি কিন্তু আজকে বাক্য এই কথা বলছে, আমি পাঠ করছি। এই জন্য আমরা নিরুৎসাহিত হই না, কিন্তু আমাদের বাহ্যিক মনুষ্য যদ্যপি ক্ষীণ হইতেছে, তথাপি আন্তরিক মনুষ্য দিন দিন নূতনীকৃত হইতেছে।
Amen.
বস্তুত আপাতত আমাদের যে লঘুতর ক্লেশ হইয়া থাকে, তাহা উত্তর উত্তর অনুপম রূপে আমাদের জন্য অনন্তকাল স্থায়ী গুরুতর প্রতাপ সাধন করিতেছে। আমরা তো দৃশ্য বস্তু লক্ষ্য না করিয়া অদৃশ্য বস্তু লক্ষ্য করিতেছি, কারণ যাহা যাহা দৃশ্য তাহা ক্ষণকাল স্থায়ী, কিন্তু যাহা যাহা অদৃশ্য তাহা অনন্তকাল স্থায়ী। আমেন।
Amen.
আমাদের দৃষ্টিতে, আমাদের জগতের দৃষ্টিতে, আমি শুরুতেই বলেছি যে আমরা যা আশা করি, আমরা যা প্রত্যাশা করি, আমরা কিন্তু তার ধারের কাছেও যাই না। অনেক সময় আমরা অনেক প্রত্যাশা করি, ছোট বিষয় থেকে আমরা স্যান্ডেল কেনা থেকে শুরু করে জামা কাপড় কেনা শুরু থেকে, আর মা সবসময় বলে যে আমার জামা নাই, আমার জামা নাই, কিন্তু যদি ট্রাঙ্ক খুলে দেখা হয় জামা পরিপূর্ণ, আলমারি আর চাকচাক, তারপরেও কি জামা নাই, জামা নাই না, তারপর স্যান্ডেল নাই, স্যান্ডেল নাই, হ্যাঁ, এরকম এই যে মাধ্যমে এটা পূর্ণ কোনো দিন হবে না। হ্যাঁ, মানে ব্যাগ, এত ব্যাগ বৃঞ্জ বৃঞ্জ বৃঞ্জ, কিন্তু ব্যাগ নিয়ে চাহিদা আর শেষ হয় না। মানদের চাহিদা এই জগতে কোনো দিন পূর্ণ হবে না। যেটা দৃশ্য আছে, চলা বাগান বিয়ে বা কোনো দিন মনে হয় যে চলা, হ্যাঁ, গয়না গাতি বিয়ে বা মনে হয় ইস টাকা ডিজাইনে দূর, টাকা ডিজাইনে মালা দোহা আর একটু অ্যাডজাস্ট, অথচ নাই ব্যাগ গাপ্পা মালা দেব, কিন্তু মনে এবং যেন নাই দূর দেওয়া এরকম বাহ্যিক আপাত দৃষ্টিতে এই কথা পৌল আমাদের বলছে, কিন্তু আমাদের কি অদৃশ্য একটা জগৎ আছে, এখন দেখতেছি না, কিন্তু একদিন আমরা সেই জগৎ দেখব। সেখানে কোনো কিছুর অভাব নেই, সেখানে কোনো অভাব অনুভূতি হবে না, সেখানে আমাদের কোনো ধরনের ক্ষয়ক্ষতি হবে না, সেখানে কোনো ধরনের মানে কোনো, সেটা স্থায়ী একটা জীবন।
মানে একটা চলায় লাইফ গ্যারেন্টি, মানে একটা জুতায় লাইফ গ্যারেন্টি, মানে একটা দুধ লাইফ গ্যারেন্টি। মানে দুধের আকাঙ্ক্ষা থাকবে না, মানে চলানি আকাঙ্ক্ষা থাকবে না, আমি জুতানি আকাঙ্ক্ষা থাকবে না। আমি এই যে মানে প্রায় দশ বারো জোড়া জুতা, তারপর নাকি আমার আমি বা আমিও মাঝে মাঝে ফিল হয় আমি জুতা আমি, কিন্তু এরকম আর হবে না। হ্যাঁ, পাঁচ অধ্যায় লিখিত পৌল, কারণ আমরা জানি যদি আমাদের এই তাম্বুরূপ এই তাম্বুরূপ পার্থিব বাটি ভাঙিয়া যায়, তবে ঈশ্বর দত্ত এক গাঁথুনি আমাদের আছে, সেই বাটি অহস্ত নির্মিত, অনন্তকাল স্থায়ী ও স্বর্গে স্থিত।
Amen.
আমেন।
Amen.
সেখানে কোনো অভাব নেই। কারণ বাস্তবিক আমরা এই তাম্বুর মধ্যে থাকিয়া আত্মস্বর করিতেছি, ইহার উপরে স্বর্গ হইতে প্রাপ্ত আবাস পরিহিত হইবার আকাঙ্ক্ষা করিতেছি। আমেন।
Amen.
পরিহিত হইলে পর আমরা তো উলঙ্গ থাকিব না। আর বাস্তবিক এই তাম্বুতে থাকিয়া আমরা ভারাক্রান্ত হইতে আত্মস্বর করিতেছি। আমরা এই পৃথিবীতে থাকাকালীন কিন্তু আমরা একটা আত্মস্বর করতেছি, অভাব অনটন, খালি অভাব আর অনটন, অভাব আর অনটন, ফাঁকা দঙ্গ, এই নাই সেই নাই, এই করতে চাই হয় না, নকর্ম এই শেষ হয়ে যায়, সিমেন্টের কামলা খরচ ইত্যাদি ইত্যাদি নষ্ট শেষ হয়ে যায়। আমরা আত্মস্বর করতেছি এই সমস্ত কারণে। এই সমস্ত আত্মস্বর সেখানে থাকবে না, কেননা আমরা পরিচ্ছদবিহীন হইতে বাঞ্ছা করি না, কিন্তু ইহার উপরে পরিহিত হইতে বাঞ্ছা করি, যেন যাহা মর্ত তাহা জীবনের দ্বারা কবলিত হয়। আমেন।
Amen.
মর্ত জীবনের দ্বারা কবলিত হয়, অভাবের দ্বারা কবলিত হয়, নাই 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 এই শব্দ দ্বারা কবলিত হয় এই মর্ত, এই জগৎ। কিন্তু জীবন, অনন্ত জীবন, ঈশ্বরের সেই জগৎ, কোনো নাই শব্দ সেখানে থাকবে না। আর যিনি আমাদেরকে ইহার নিমিত্ত প্রস্তুত করিয়াছেন তিনি ঈশ্বর। আমেন।
Amen.
তিনি আমাদেরকে আত্মা বায়না দিয়েছেন। অতএব আমরা সর্বদা সাহস করিতেছি আর জানি যতদিন এই দেহ নিবাস করিতেছি ততদিন প্রভু হইতে দূরে প্রবাস করিতেছি, কেননা আমরা বিশ্বাস দ্বারা চলি, বাহ্য দৃশ্য দ্বারা নই।
Amen.
আমরা সাহস করিতেছি এবং দেহ হইতে দূরে প্রবাস ও প্রভুর কাছে নিবাস করা অধিক বাঞ্ছনীয় জ্ঞান করিতেছি। আর এই কারণ আমরা লক্ষ্য রাখিতেছি, নিবাসে থাকি কিংবা প্রবাসী হই, যেন তাহারই প্রীতির পাত্র হই। আমেন।
Amen.
যেন আমরা যেন আমরা প্রভুতেই থাকি, কারণ আমাদের সকলকে খ্রিস্টের বিচার আসনের সম্মুখে প্রত্যক্ষ হইতে হইবে, যেন সৎ কার্য হোক কি অসৎ কার্য হোক, প্রত্যেকজন আপনার কৃত কার্য অনুসারে দেহ দ্বারা উপার্জিত ফল পায়। আমেন।
Amen.
সুতরাং আমাদের এই অভাব তাড়নায় যেন আমরা মন্দ পথে যেন না যাই, আমরা যেন এই জগতের মর্তের ক্ষণস্থায়ী এই অভাবের কারণে যেন আমরা বিপথে না যাই, কিন্তু কোথায় স্থির থাকবো? আমাদের ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টে আমরা স্থির থাকবো। কেননা আমাদের প্রত্যাশা আছে একদিন আমরা সমস্ত এই আত্মস্বর আমাদের বন্ধ হবে, আমাদের এই যে ক্ষয়নীয় অক্ষয়নীয় শরীর অহস্ত নির্মিত অনন্তকাল স্থায়ী সেই নিবাসে আমরা যাই, সে প্রত্যাশাতেই আমরা যাই, যেন প্রভুর সামনে সে বিচারের দিন যেন আমরা দাঁড়িয়ে থাকতে পারি,
Amen.
যেন আমরা আমাদের সেই ফল, যে ফলের প্রত্যাশা আমরা আছি, সে ফল যেন সেভাবে যেন আমরা করি। ঈশ্বর তার বাক্য আমাদের প্রত্যেকজনকে আশীর্বাদ দান। প্রভু তোমার পরিচালনা ব্যতি রেখে আমরা এই পার্থিব জগতে আমাদের এই পার্থিব তাম্বুতে আমরা আত্মস্বর করছি প্রভু।
Hallelujah, hallelujah প্রভু, আমরা এই মিনিস্ট্রির জন্য প্রার্থনা করি। এই মিনিস্ট্রির বৃদ্ধি তুমি দাও। এই মিনিস্ট্রিকে তুমি প্রভু তোমার রাজ্যের জন্য এগিয়ে নিয়ে যাও প্রভু।
প্রভু কিন্তু প্রভু তোমার কাছে সমস্ত অনন্ত জীবনের সে অনন্ত সমস্ত কিছু রয়েছে প্রভু, আমরা তোমার কাছে দিতে আমাদেরকে
এই রাত তোমার এই ডিভাইন মিনিস্ট্রির মধ্য দিয়ে যেন আমরা আরও এগিয়ে যেতে পারি প্রভু, এবং অনেক আত্মা জয় করতে পারি, অনেকের কাছে তোমার সুসমাচার নিয়ে যেতে পারি প্রভু।
প্রভু। প্রভু তুমি দয়া করে প্রতিদিন এবং দয়া করে তোমার দয়া এবং অনুগ্রহের জন্য আমরা তোমার কাছে বিনতি প্রার্থনা এবং তোমার এই দয়া এবং অনুগ্রহের জন্য আমরা কৃতজ্ঞ হই প্রভু, কেননা তোমার অনুগ্রহ ব্যতীত, তোমার পরিচালনা ব্যতীত আমরা এই জগৎ জয় করতে পারি না।
তুমি আশীর্বাদ করো, দয়া করো প্রভু। হালেলুয়া প্রভু, হালেলুয়া প্রভু। ইয়েস জিসাস প্রভু, ইয়েস।
কিন্তু প্রভু তুমি আমাদেরকে শক্তি দিয়েছ, তুমি আমাদেরকে সেই ক্ষমতা দিয়েছ, ঈশ্বরের সন্তান হওয়ার সে ক্ষমতা দিয়েছ, এই সমস্ত জয় করারও তুমি ক্ষমতা দিয়েছ। প্রভু যিশু খ্রিস্টের নামে আমাদের সমস্ত আত্মস্বর, আমাদের সমস্ত এই জগতের যে আত্মস্বর আমরা জয় করতে পারবো। তুমি আমাদেরকে দয়া করো, তুমি আমাদের অনুগ্রহ করো, আমাদের শারীরিক আত্মস্বর, আমাদের মানসিক আত্মস্বর, আমাদের অভাবের আত্মস্বর, আমাদের জীবনের আত্মস্বর, আমাদের আকাঙ্ক্ষার আত্মস্বর, সমস্ত কিছু জয় করার শক্তি প্রার্থনা আমাদের ত্রাণকর্তা মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের নামে। তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছে স্বর্গে যেমন পৃথিবীতে তেমন সিদ্ধ হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদেরকে দাও, আর আমরা যে অপরাধ ক্ষমা করার জন্য ক্ষমা করেছি, সহ্য করে আমাদের অপরাধ সকল ক্ষমা করো, আর আমাদের পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হতে রক্ষা করো। কিন্তু রাজ্য পরাক্রম মহিমা যুগে যুগে তোমার।
Amen.
এবং পবিত্র আত্মার শান্তি ও সহভাগিতা আমাদের খ্রিস্ট ভক্ত প্রত্যেক নরনারীর সহিত নিত্য নিত্য নিরন্তর হোক।
Amen.
আজকে
এ হলো আমাদের রানীখংয়ের দ্বিতীয় স্পট, নদীর পার। বুড়ি ভিডিও করতেছে। বুড়ি কই যাও এখন? খেবারে মানে তন্দ্রা দিলে না? ও, পরিষ্কার করা হয়েছে এইভাবে। ওইটা পশ্চিমের, আর এটা এইভাবে সুন্দর পরিষ্কার করা হয়েছে। মুসা ভাই অনেক পরিশ্রম করেছে, বোঝা যায় অনেক পরিশ্রম করেছেন তিনি। এখানে আমাদের কিছু মেহগনি গাছ আছে, আর এইরকম পরিস্থিতি হচ্ছে। এটা আমরা খুব শীঘ্রই এখানে কাজ আরম্ভ করব আশা করি। এখানে পাশে ঘর দর আছে, কবর আছে ওই পরিবারের, আমার প্রতিবেশী। আমরা অচিরেই এখানে আমাদের শুরু করব কাজ। এই।
স্তুতি।
আমি যিশুকে বিশ্বাস করি, আমি যিশুকে বিশ্বাস করি, কোনো হানি শয়তান পারবে না করতে। আমি যিশুকে নির্ভর করি, যিশু, আমি যিশুতে নির্ভর করি, আমি যিশুতে নির্ভর করি, কোনো হানি শয়তান পারবে না করতে। হালেলুয়া। যিশুকে ভালোবাসি, আমি যিশুকে ভালোবাসি, কোনো হানি শয়তান পারবে না করতে। যিশুকে যিশুর জয়, যিশুর জয়, যিশুর জয়, যিশুর জয়, যিশুর জয়, কোনো হানি শয়তান পারবে না করতে। Hallelujah, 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 hallelujah. বিশ্বাস প্রেম আমার ক্রুশেতে, ক্রুশেতে
আমাদের তো যে দিদি শোভনা কি বাচ্চা বাচ্চা শোভনা বিনি নাম।